ফ্রিতে বস্তা বস্তা জৈব সার বানান ঘরে বসেই, খরচ জিরো টাকা, অর্থাৎ একদম ফ্রি। অর্গানিকভাবে গাছ বড় করতে চাইছেন, দীর্ঘস্থায়ী ফল পেতে চান, তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। আজকে দেখাবো কিভাবে এক টাকাও খরচ না করে ফ্রিতে বস্তা বস্তা জৈব সার বানানো যায় ঘরেই। প্রথমে জেনে নেই কি কি লাগবে। গরু বা ছাগলের গোবর, রান্নার উচ্ছিষ্ট বা পচনশীল সবজি, ধানের তুষ বা শুকনো পাতা, পুরনো কাপড়ের বস্তা অথবা ড্রাম অথবা টব এবং কিছু পানি। এখন কাজের ধাপগুলো কি কি? প্রথমে বস্তার নিচে কিছু শুকনো তুষ বা শুকনো পাতা দিন। এরপর গোবর, সবজি এবং শুকনো জৈব বর্জ্য একসাথে মিশিয়ে দিন। প্রতি স্তরের পর পর এক থেকে দুই লিটার পানি ছিটিয়ে দিন যেন স্যাঁতস্যাঁতে ভাব থাকে। চাইলে একটু ছাই, পুরনো মাটি বা ইএম সলিউশন মেশাতে পারেন, এতে দ্রুত পচবে। বস্তা বা ড্রামের মুখ ঢেকে রাখুন, তবে মাঝে মাঝে খুলে নেড়ে দিন যেন বাতাস লাগে। অথবা চাইলে আমাদের দেখানো পদ্ধতিতেই করে নিতে পারেন। এভাবে আমাদের অল্প জায়গাতেই আপনারা ঘরোয়া পদ্ধতিতে করে নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।